এখানে একটা চিত্র দেওয়া আছে, এটা একটা বস্তু যার ভর টু কেজি। সেই বস্তুটার উপর একই সমতলে একটা, দুটা, তিনটা, চারটা, পাঁচটা বল ক্রিয়াশীল। তারা বলছে যে বস্তুটির ভর যদি টু কেজি হয় তাহলে বলগুলোর লব্ধি কত, সেই লব্ধি কোন দিকে ক্রিয়াশীল এবং বস্তুটির ত্বরণ কত হবে। কনসেপ্ট অনুসারে আমরা কি জানি, একই সমতলে ক্রিয়াশীল ভেক্টর রাশিগুলোকে আমরা দুটি উপাংশে ভাগ করি, একটা হলো অনুভূমিক উপাংশ আর একটা হলো উলম্ব উপাংশ। তার মানে এই বস্তুটার উপর একই সমতলে যেহেতু পাঁচটা বল ক্রিয়াশীল, তাকে আমরা কয়টা উপাংশে ভাগ করব? দুটা, একটা অনুভূমিক আর একটা উলম্ব। তাহলে বলগুলোর অনুভূমিক উপাংশ সেটা হচ্ছে আমাদের এফ অফ এক্স। কার সাথে ধরবো আমরা? ধনাত্মক এক্স অক্ষের সাথে, অর্থাৎ পূর্ব দিকের সাথে। তাহলে দেখো এফ ওয়ান বলটা পূর্ব দিকে ক্রিয়াশীল, পূর্ব দিকের সাথে এফ ওয়ান কত করে ক্রিয়াশীল? Zero degree. তাহলে F one cos zero degree. F টুটা পূর্ব দিকের সাথে কত ডিগ্রি কোণে? সিক্সটি ডিগ্রি কোণে ক্রিয়াশীল। তার মানে আমরা লিখব F two cos sixty degree. এবার দেখো এফ থ্রি উত্তর দিকের সাথে থার্টি ডিগ্রি কোণে ক্রিয়াশীল, কিন্তু আমাদের ধরতে হবে কোনটা? পূর্ব দিকের সাথে। তাহলে এটা থার্টি আর এটা হলো আমার নাইনটি, থার্টি প্লাস নাইনটি হলো ওয়ান টোয়েন্টি। তাহলে F three cos one twenty. F four পশ্চিম দিকের সাথে ফোরটি ফাইভ ডিগ্রি কোণে ক্রিয়াশীল, কিন্তু ধরতে হবে ঘড়ির কাঁটার বিপরীত দিকে, কোন দিকের সাথে? পূর্ব দিকের সাথে। তাহলে এটা ফোরটি ফাইভ আর এই কোণটা হলো একশো আশি, তাহলে একশো আশি প্লাস পঁয়তাল্লিশ দুইশো পঁচিশ, তার মানে এফ ফোর কস দুইশো পঁচিশ। এবার এফ ফাইভ ঘড়ির কাঁটার বিপরীত দিকে ধরতে হবে, একটা ঘর বাদ, একটা দুটা তিনটা, প্রত্যেক ঘর কত? নাইনটি। তাহলে এফ ফাইভ পূর্ব দিকের সাথে ঘড়ির কাঁটার বিপরীতে দুশো সত্তর ডিগ্রি কোণে ক্রিয়াশীল, তাহলে এফ ফাইভ কস দুইশো সত্তর। এবার আমরা এফ ওয়ানের মানটা বসিয়ে দিই ten cos zero degree, F two five cos sixty degree, F three fifteen cos একশো বিশ, F four ten cos দুইশো পঁচিশ, F five five cos দুইশো সত্তর। দেখি মান কত হয়, অর্থাৎ বলগুলোর অনুভূমিক উপাংশের মান কত আসে। টেন কস জিরো, মান আসতেছে আমাদের minus two point zero seven one newton. আরও আছে, সেগুলোকে আমি অ্যাভয়েড করছি। এবার বলগুলোর উলম্ব উপাংশ, উলম্ব উপাংশ বলতে এফ অফ ওয়াই সবগুলা কি হবে? সাইন হবে। তার মানে এখানে আমরা লিখে দিতে পারি ten sine zero degree, five sine sixty, fifteen sine one twenty, ten sine two hundred twenty five, five sine two hundred seventy. দেখি এখানে কত আসে বলগুলোর উলম্ব উপাংশ। এই মানটা আসতেছে আমাদের five point two four nine newton. আরও মান আছে, সেগুলোকে আমি অ্যাভয়েড করছি। তাহলে দেখো এফ অফ এক্সের মান নেগেটিভ, এফ অফ ওয়াইয়ের মান পজিটিভ। সেটা কোন ঘরে পড়ে? এফ অফ ওয়াই এটা পজিটিভ, এটা হলো আমাদের এফ অফ এক্স নেগেটিভ। এটা নর্থ, এটা ইস্ট, এটা সাউথ, এটা ওয়েস্ট। লব্ধি কোন দিকে? এই দিক, পশ্চিম দিকের সাথে থিটা কোণে। তাহলে এইখানে আর এখানে যে বসছে সেটা কিন্তু আশা করি আমি তোমাদের বোঝাতে পারছি। এবার ট্যান থিটা, ট্যান থিটা বলতে কি? ওয়াই বাই এক্স, ওয়াই বলতে এফ অফ ওয়াই।
এফ অফ ওয়াইয়ের মান হচ্ছে five point two four nine, F of X negative মান কিন্তু এখানে বসানো যাবে না, two point zero seven one ভাগ two point zero seven one, shift ten answer. সুতরাং theta equal sixty eight point forty seven degree. তার মানে এই যে একটা বস্তু টু কেজি ভর সম্পন্ন, সেই বস্তুটা পশ্চিম দিকের সাথে sixty eight point forty seven degree কোণে গতিশীল, বা তার উপর যে বল ক্রিয়াশীল লব্ধি বলটা সেটা পশ্চিম দিকের সাথে sixty eight point forty seven degree কোণে ক্রিয়াশীল। এখন যদি বলো যে পূর্ব দিকের সাথে কত কোণে, সেটা হলো আমার এটা একশো আশি মাইনাস আনসার, পূর্ব দিকের সাথে একশো এগারো পয়েন্ট ফাইভ ডিগ্রি কোণে ক্রিয়াশীল, ফাইভ বলতে ফাইভ থ্রি। আমরা যেটা বের করছি যে লব্ধি বলটা কোন দিকে ক্রিয়াশীল সেটা কিন্তু আমরা বের করছি। এখন আমরা লব্ধি বলের মান এবং ত্বরণের মান বের করব। লব্ধি বল F root over F of X square F of Y square, F of X এটা minus two point zero seven one whole square plus F of Y five point two four nine square. দেখি লব্ধি বলটা কত আসে, two point zero seven one square plus five point two four nine root over answer. Two KG ভরের বস্তুর উপর যে লব্ধি বল ক্রিয়াশীল হবে সেটা হলো five point six four three newton. তাহলে দিক বের করলাম, লব্ধি বের করলাম, এবার কি বের করব? ত্বরণ। এফ ইকুয়াল কত? এম এ। এ ইকুয়াল কত? F by M. F five point six four three, M হচ্ছে টু বাক two, two point eight two আরও আছে মিটার পার সেকেন্ড স্কোয়ার। তাহলে বস্তুটির লব্ধি বল পেলাম, দিক পেলাম, ত্বরণ পেলাম। তুমি তোমার বাড়ি হতে প্রথমে সিক্স মিটার পূর্ব দিকে, তারপর উত্তর পূর্বের মাঝে সেভেন মিটার, এবং তারপর পশ্চিম দিকে সেভেন মিটার গেলে তোমার সরণ এবং সরণের দিক, অর্থাৎ বাড়ি থেকে তোমার সরণ, বাড়ি থেকে সরণের দিক বের করতে বলছে। তাহলে দেখো কিছুক্ষণ আগে যে আমরা বলছি যে একই সমতলে ক্রিয়াশীল একাধিক ভেক্টর রাশিকে আমরা দুটি উপাংশে ভাগ করি। এখানে কয়টা ভেক্টর আছে? একটা, দুটা, তিনটা। এগুলোকেও আমরা দুটি উপাংশে ভাগ করব। তাহলে দেখো এটা হলো আমার পূর্ব, এটা হলো আমার উত্তর, এটা আমার পশ্চিম, এটা দক্ষিণ। তুমি তোমার বাড়ি হতে প্রথমে সিক্স মিটার পূর্ব দিকে, প্রথমে সিক্স মিটার, তারপর উত্তর পূর্বের মাঝে বলতে উত্তর পূর্ব, মাঝে বলতে পূর্ব দিকের সাথে পঁয়তাল্লিশ, উত্তর দিকের সাথেও পঁয়তাল্লিশ। কত মিটার গেছো? Seven metre. তারপর পশ্চিম দিকে কত মিটার? সেভেন মিটার। পশ্চিম এটা সেভেন মিটার। তাহলে এটাকে ধরলাম আমরা এস ওয়ান, এটাকে ধরলাম এস টু, এটাকে ধরলাম আমরা এস থ্রি। তাহলে সরণ আমার এখানে কয়টা আছে? তিনটা। তাহলে এই তিনটা সরণকে আমরা অনুভূমিক উপাংশে ভাগ করব, আর একটা ভাগ করবো হলে আমরা উলম্ব উপাংশে। তাহলে অনুভূমিক উপাংশ S of X, S one পূর্ব দিকের সাথে কোণ ধরবো আমরা cos zero degree, S two পূর্ব দিকের সাথে পঁয়তাল্লিশ। অনুভূমিক বলতে কি বুঝি আমরা? কস। তাহলে এস টুটা পূর্ব দিকের সাথে কত কোণে? পঁয়তাল্লিশ। এস থ্রি পূর্ব দিকের সাথে একশো আশি। এস ওয়ানের মান আমাদের সিক্স, এস টুর মান সেভেন, এস থ্রির মান সেভেন। দেখি এই তিনটি সরণের অনুভূমিক উপাংশের মান কত আসে? Three point nine five metre. এবার উলম্ব উপাংশটা আমরা বের করি, সরণের উলম্ব উপাংশ। আর উলম্ব উপাংশ বলতে কি বুঝি আমরা? Sine S of Y six sine zero degree, seven sine পঁয়তাল্লিশ, সেভেন সাইন একশো আশি।
Seven sine forty five plus seven sine one eighty আসতেছে আমাদের four point nine five metre. তাহলে বিষয়টা একটু খেয়াল করো যে সরণের অনুভূমিক উপাংশ three point nine five metre, সরণের উলম্ব উপাংশের মান four point nine five metre. তাহলে দেখো অনুভূমিক এবং উলম্ব উপাংশ দুইটাই কিন্তু পজিটিভ। তার লব্ধি অনুভূমিক বলতেই পূর্ব দিক এস অফ এক্স, আর উলম্ব বলতেই যেহেতু পজিটিভ তার মানে উত্তর দিক এস অফ ওয়াই। লব্ধি এই বরাবর সরণ পূর্ব দিকের সাথে থিটা কোণে, তাহলে ট্যান থিটা। প্রথমে আমরা কোনটা বের করতেছি? Tan theta. সেই কন্ডিশনে ওয়াই বলতে এস অফ ওয়াই আর এক্স নিচে, এটা হলো এক্স, সেটা হলো S of X. Four point nine five three point nine five. তাহলে সরণটা পূর্ব দিকের সাথে কত কোণে এখন আমরা সেটা বের করব। ফোর পয়েন্ট নাইন ফাইভ ভাগ three point nine five, shift tan answer. তার মানে সরণের ডিরেকশন পূর্ব দিকের সাথে fifty one point four degree, অর্থাৎ তোমার বাড়ি থেকে পূর্ব দিকের সাথে fifty one point four degree কোণে তোমার অবস্থান। এখন যদি তুমি সরণের মানটা বের করতে চাও তাহলে সেই ক্ষেত্রে S root over S of X square S of Y square. S of X বলতে three point nine five, S of Y বলতে four point nine five square. দেখি ক্যালকুলেশন করে তোমার বাড়ি থেকে তোমার সরণ কত। Three point nine five square, four point nine five square, root over answer six point three three metre. তোমার বাড়ি থেকে তোমার সরণের মান হচ্ছে six point three three metre, আর তোমার অবস্থান হচ্ছে পূর্ব দিকের সাথে fifty one point four degree.